দু হাজার পঁচিশ সালে এসে আপনি সাইবার ক্যাফে business ওপেন করবেন ভাবছেন ভাবছেন যে আপনার বাকি জীবনটা আপনি সাইবার ক্যাফের ব্যবসা করেই কাটিয়ে দেবেন। এটা কি আপনার জন্য একটা ভুল সিদ্ধান্ত নাকি সঠিক সিদ্ধান্ত, সেটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। তার সাথে সাথে কথা বলবো A E P S Aadhaar enable payment system আদৌ কি আপনার জন্য আশীর্বাদ নাকি অভিশাপ, আগামী দিনে ঠিক কি হতে চলেছে aeps ব্যবসার সাথে, সব নিয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে পারেন, লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। যে কোনো ধরনের aeps আইডি বা রিচার্জ পোর্টাল বা সবচেয়ে সস্তা ডিএমটি এবং বেস্ট ক্যাশ ডিপোজিট ফ্যাসিলিটির জন্যে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কুইকলি আইডিও পেতে পারেন। সব জেলাতে আপনারা আমাদের থেকে আইডি পাবেন, সাথে পাবেন ফিজিক্যাল ভেরিফিকেশন এবং অন্যান্য ভেরিফিকেশনেরও সুবিধা। তো চাইলে আপনি আমাদের থেকে আইডি নিতে পারেন, সাথে বেস্ট আইআরসিটিসি পোর্টাল বা প্যান সার্ভিস যাবতীয় ফ্যাসিলিটিস কিন্তু আমরা এক ছাতার তলায় দিয়ে থাকি যদি আপনি চান। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। সাইবার ক্যাফে ব্যবসা, রাস্তার দিকে চোখ তাকালেই আপনি একটা করে কম্পিউটার বা কম্পিউটার বা প্রিন্টার নিয়ে বা একটা স্মার্টফোন নিয়ে অনেকেই বসে থাকতে দেখা যায়। আজকের ডেটে দাঁড়িয়ে, মানে এই দু হাজার পঁচিশের এই মে মাসে দাঁড়িয়ে কতটা যুক্তিযুক্ত এই সাইবার ক্যাফে ব্যবসা, ফিনটেক ইন্ডাস্ট্রিতে কতটা গুরুত্ব পায় এই সাইবার ক্যাফে business, আপনার কি মনে হয় জানাতে কমেন্টে ভুলবেন না। এবার বলি যে সাইবার ক্যাফে ব্যবসা যদি আপনি দু হাজার পঁচিশ সালে শুরু করবেন ভাবছেন, তাহলে বেশ কিছু জিনিস বা সার্টিফিকেশন আপনার আগে থেকে করে নেওয়া জরুরি। প্রথমত ট্রেড লাইসেন্স আপনার ম্যান্ডেটারি থাকতে হবে। উইদাউট ট্রেড লাইসেন্স আপনি যে কোনো দিন যে কোনো ঝামেলায় আপনি পড়ি পড়তে পারেন। সাথে আপনার অবশ্যই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, পিসিসি বা পিভিআর রিপোর্ট, যেটাই আপনি বলুন না কেন, আপনাকে অবশ্যই করে নিতে হবে। তার সাথে অবশ্যই আপনার আইআইবিএফ এর সার্টিফিকেশানও করে রাখা দরকার। এবং এই মুহূর্তে এই তিনটে সার্টিফিকেট থাকলে মোটামুটি আপনি একটা সাইবার ক্যাফে বিজনেসকে স্টার্ট করতে পারেন বা শুরু করার চিন্তা ভাবনা করতে পারেন। এবার মজার বিষয় হলো যে সাইবার ক্যাফে business শুধু করবেন নাকি অন্য কোনো ব্যবসার সাথে আপনি সাইবার ক্যাফে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন। যদি আপনার অন্য কোনো বিজনেস আছে, যেমন ধরুন আপনি মোবাইলের শপ আছে বা রিচার্জ শপ রয়েছে বা আরও এই রিলেটেড মানে কম্পিউটারের পলিউশন সেন্টার বা আরও অনেক কিছু রয়েছে, এর এর সাথে আপনার সাইবার ক্যাফের ব্যবসা করাটা মোর দেন লাভজনক। কারণ আপনার আগে থেকে কিন্তু একটা কম্পিউটার সেট আপ, একটা প্রিন্টার, ইন্টারনেট ফ্যাসিলিটিস যাবতীয় কিন্তু রয়েছে।
এর ফলে এই ব্যবসাটা শুরু করতে গেলে আপনাকে সামথিং কিছুটা ইনভেস্টমেন্ট করতে হবে। যেমন aeps করতে গেলে রোলিং ক্যাশ, তার সাথে সাথে বেশ কিছু আইডি যেমন আইআরসিটিসি, প্যান সার্ভিস থেকে শুরু করে ডিএমটি বা রিচার্জ বা aeps, এই পোর্টালগুলো আপনি আমাদের থেকেও নিতে পারেন, যেখানে আপনি বিনা প্রাইম প্যাকে চোদ্দো টাকা কমিশন পাবেন, সস্তা ডিএমটি এবং অন্যান্য ফ্যাসিলিটিসও এক ছাতার তলায়। এবার আপনাকে বলি যে কেন আপনাকে এটা সাজেস্ট করছি যে অন্য ব্যবসার সাথে আপনি সাইবার ক্যাফে ব্যবসাকে স্টার্ট করতে পারেন। দেখুন, আজকের ডেটে যদি আপনি সাইবার ক্যাফে ব্যবসা শুধু করবেন ভাবেন, তাহলে এত বেশি হাই কম্পিটিশান রয়েছে যেখানে আপনি সারভাইভ করতে পারবেন না এবং আপনার যে ইনকামের স্ল্যাব সেটা এমন কোনো জায়গায় গিয়ে দাঁড়াবে না যার ফলে এখান থেকে যে আর্নিং আপনি করবেন সেটা দিয়ে আপনি আপনার সংসার বা আপনার জীবন সচ্ছলভাবে কাটিয়ে দিতে পারবেন। বিশেষত যারা এখন কুড়ি থেকে তিরিশের মধ্যে আছেন বা চব্বিশ পঁচিশ বছরের মধ্যে আছেন, তাদের জীবনের ধরে নেওয়া যদি যায় যে চল্লিশ বছর বাকি, তাহলে শুধুমাত্র এই বিজনেসের উপর বেস করে আপনি কিন্তু বাকি জীবন কাটাতে পারবেন না। কারণ aeps বা আধার এনাবল পেমেন্ট সিস্টেম কিন্তু ধীরে ধীরে নিম্নমুখী, আর এর কারণ হলো গ্রাহক সেবা কেন্দ্র বা csp. আজকের ডেটে গ্রাহক সেবা কেন্দ্র কিন্তু প্রায় এক কিলোমিটার অন্তর, এবং যেখানে একটি গ্রাহক সেবা কেন্দ্র রয়েছে সেখানে মোটামুটি বাকি ব্যাংক মানে সব ধরনের কমার্শিয়াল ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র কিন্তু পাশাপাশি করে দেওয়া হচ্ছে। এটা ব্যাংকের তথা এনপিসিআই বা রিজার্ভ ব্যাংকের একটা নতুন পলিসি ভাবতে পারেন। আপনি সূক্ষ্মভাবে ভেবে দেখুন, আপনার এক কিলোমিটারের মধ্যে প্রতিটি ব্যাংকের বা আপনার এরিয়ায় যে ধরনের কমার্শিয়াল বা সরকারি ব্যাংক রয়েছে তার প্রতিটির একটা করে গ্রাহক সেবা কেন্দ্র থাকছে। এর ফলে আপনার জন্য কম্পিটিশান বাড়ছে এবং অনেকেই আধার এনাবল পেমেন্ট সিস্টেম যারা চালান aeps, তারা অনেকে এক্সট্রা চার্জ করেন। এটা আপনার জন্য মারণাস্ত্র হতে পারে, অর্থাৎ ক্ষতিকর হতে পারে আপনার জন্য। এক্সট্রা চার্জ নেওয়া থেকে দূরে থাকুন এবং split transaction, fraud mentality, register maintain না করা, এসব থেকে নিজেকে সম্পূর্ণরূপে দূরে রাখুন। এর ফলে আপনি কাস্টমার যেমন হারাবেন, আপনার ট্রাস্টেবিলিটি এবং আপনার সাথে সাথে আপনার ওই পিন কোডটা হয়তো বা আগামী দিনে ব্লক লিস্টে চলে যাবে, যার ফলে অন্য অন্য সাইবার ক্যাফে ওনাররাও আগামী দিনে aeps আইডি ব্যবহার করতে পারবে না। আবার এক্ষেত্রে যারা ফ্রড কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন বা জেনে বুঝে করছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই একটু সাবধান থাকুন, আর পার্শ্ববর্তী সাইবার ক্যাফে বন্ধুদেরকে বলবো যে ওনাদের ওপরে নজরও রাখুন। এর ফলে ফ্রড অ্যাটেম্প্ট কমবে এবং কাস্টমারকে সদা সর্বদা সজাগ করে রাখবেন। রেজিস্টারে প্রতিটি কাস্টমারের ব্যালেন্স কত থাকলো উইথড্রল করার আগে এবং উইথড্রল করার পরে সেটা রেজিস্টারেও মেনটেন রাখার চেষ্টা করবেন। এর ফলে যে কোনো ডেটে এসে কাস্টমার আপনাকে যদি ক্লেমও করে তার সলিউশন আপনি তৎক্ষণাৎ কিন্তু করতে পারবেন। সরকার aeps ব্যবসাকে বা aeps এই বিজনেসকে এনপিসিআই বা সরকার বা রিজার্ভ ব্যাংক রাতারাতি তো বন্ধ করবে না, কিন্তু ধীরে ধীরে সিএসপির মাধ্যমে বা গ্রাহক সেবা কেন্দ্রের মাধ্যমে এমন একটা বেড়া জাল বা এমন একটা নেট তৈরি করছে বা এমন একটা সার্কেলকে তৈরি করছে যেখানে আপনি ধীরে ধীরে aeps ব্যবসা কিন্তু কমে যাচ্ছে এটা দেখতে পাবেন বা আপনিও বুঝতে পারবেন যে আপনার বিজনেসটা কিন্তু পরপর ডাউন যাচ্ছে। বাকি রয়েছে অন্যান্য form fill up, online Aadhaar card address update থেকে শুরু করে ভোটার কার্ড বা প্যান কার্ড সবই আপনি করতে পারেন। তবে সাথে আপনাকে আমি সাজেস্ট করব যে nsdl csp বা fino csp বা অন্য যে কোনো পেমেন্ট ব্যাংকের csp নিয়ে রাখার জন্যে এক্ষেত্রে আপনি কিন্তু বেটার ফ্যাসিলিটিস পাবেন। হ্যাঁ বন্ধু, কারণ পেমেন্ট ব্যাংকের csp থাকলে আগামী দিনে আরও একগুচ্ছ ফ্যাসিলিটিস যেমন সিএমএস আপনি ফ্যাসিলিটি পাবেন। ইদানিং নতুন একটা ট্রেন্ড হয়েছে যে aeps কোম্পানিগুলো ধীরে ধীরে একটু একটু করে ঝুঁকছে মিউচুয়াল ফান্ড বা ট্রেডিংয়ের দিকে। চাইলে আপনি এই রিগার্ডিং ডিটেলস আপডেট আমাদের থেকেও নিতে পারেন এবং এখান থেকেও আপনি কিন্তু ধীরে ধীরে ট্রেডিং বা মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট কিভাবে হয় শেখার চেষ্টা করতে পারেন, যেখানে আগামী দিনে আপনি নিজেকে, আপনার পরিবারকে এবং আপনার ব্যবসাকে সারভাইভ করাতে পারবেন এর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর যে কোনো ধরনের ব্যবসায়িক সহায়তার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। বাই।